দুই ঘটনায় বাংলাদেশ তুরস্ক সম্পর্ক বদলে গেছে। বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মোস্তফা ওসমান তুরান বলেছেন, দুটি ঘটনা সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক উন্নয়নে মূল ভূমিকা রেখেছে। এর একটি হচ্ছে দুই হাজার ষোলো সালে তুরস্ক ব্যর্থ সামরিক অভ্যুত্থানের পরপরই প্রেসিডেন্ট এরদোয়ানের প্রতি জোরালো সমর্থন জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চিঠি এবং দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা অনুপ্রবেশের পরপরই বাংলাদেশকে সমর্থন জানাতে তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান কক্সবাজারের সফর। মানবতাবিরোধী অপরাধের বিচারের সময় যুদ্ধাপরাধীদের সমর্থনের বিষয়টি নিয়ে তুরস্কের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল বলেও মন্তব্য করেছেন তুরস্কের রাষ্ট্রদূত। ঢাকায় অবস্থিত তুরস্ক দূতাবাসের কূটনৈতিক সাংবাদিকদের সঙ্গে দুই দেশের সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলাপকালে মোস্তফা ওসমান তুরান এসব কথা বলেন। এ সময় তুরস্কের রাষ্ট্রদূত জানান, দুই দেশের রাজনৈতিক সম্পর্ক এখন অনেক ভালো, তবে সম্পর্ক যে পর্যায়ে হওয়া উচিত ততটা ভালো নয়। ঢাকা আঙ্কারার মধ্যে সম্পর্ক আরও ভালো হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার বিষয়ে জানতে চাইলে তুরস্কের রাষ্ট্রদূত জানান, সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক সফরের ওপর জোর দিয়েছেন তিনি। তার মতে, উচ্চ পর্যায়ে সফর হলে সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে চুক্তি ও সমঝোতা সই হয়। এক দেশের ব্যবসায়ী প্রতিনিধি দল অন্য দেশের ব্যবসায়ী প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়ের সুযোগ পান। এতে ব্যবসা ও বিনিয়োগের পথ সুগম হয়। বাংলাদেশের বিশ্বস্ত সামরিক অংশীদার হতে চায় তুরস্ক। একই সাথে মুসলিম বিশ্বের এই প্রভাবশালী দেশটি বাংলাদেশের সাথে রাজনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক বন্ধন জোরদার করতে আগ্রহী। সমরাস্ত্র উৎপাদনের দিক থেকে তুরস্ক প্রায় স্বয়ংসম্পূর্ণ। অল্প কিছু প্রতিরক্ষা সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করা হয়। সমরাস্ত্র বিক্রির ক্ষেত্রে আমরা রাজনৈতিক শর্ত জুড়ে দেই না। ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা সমরাস্ত্র সরবরাহ করতে পারি। বাংলাদেশের নতুন সেনাপ্রধান ইতিমধ্যেই তুরস্ক সফর করেছেন। তুরস্কের নৌবাহিনীর প্রধান কিছুদিনের মধ্যেই বাংলাদেশ সফরে আসছেন। তুরান জানান, জাহাজ নির্মাণ শিল্প বাংলাদেশের একটি সম্ভাবনাময় খাত। আমরা যৌথ উদ্যোগে সামরিক ও বেসামরিক জাহাজ নির্মাণ করতে পারি। বাংলাদেশের সমুদ্রসীমার নিরাপত্তার জন্য প্রয়োজনীয় টহল নৌযান যৌথ উদ্যোগে নির্মাণ করা যেতে পারে। বাংলাদেশের সাথে তুরস্কের দ্বিপক্ষীয় বাণিজ্য ক্রমান্বয়ে বাড়ছে উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, এ বাণিজ্য তিনশো কোটি ডলারে উন্নীত করার লক্ষ্যমাত্রা আমাদের রয়েছে। চলতি মাসেই তুরস্কের একটি বাণিজ্যিক প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। এই প্রতিনিধি দল বেসরকারি খাত সংক্রান্ত প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সহ বাংলাদেশের বিভিন্ন বণিক সমিতির সাথে মতবিনিময় করবে। তুরস্কের প্রতিনিধি দলের এই সফরের লক্ষ্য বাংলাদেশের সাথে দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ। তিনি জানান, বাংলাদেশে আন্তর্জাতিক মানের ওষুধ শিল্প রয়েছে। তৈরি পোশাক, চামড়াজাত ও পাটজাত পণ্যের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান সুদৃঢ়। স্বল্প মজুরির দক্ষ শ্রমিকের কাজে লাগিয়ে তুরস্ক এইসব খাতে বিনিয়োগ করতে পারে। তুরস্কের রাষ্ট্রদূতের সঙ্গে কূটনৈতিক সাংবাদিকদের মতবিনিময়ের সময় প্রশ্নোত্তর পর্বের বড় অংশ জুড়ে ছিল দুই দেশের সম্পর্কের বর্তমান পর্যায়ে আসার কারণ। মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় যুদ্ধাপরাধীদের সমর্থন জানানোকে ঘিরে দুই দেশের সম্পর্কে শীতলতা ইত্যাদি হয়।
মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় ভুল বোঝাবুঝিতে তৃতীয় পক্ষ ভূমিকা রেখেছে উল্লেখ করে মোস্তফা ওসমান তুরান বলেন, যারা দুই দেশের সম্পর্ক ভালো হোক এটা চায় না, তারাই এ কাজ করেছে। তবে সেই তৃতীয় পক্ষটিকে এমন প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করে কিছুই বলেননি। জামায়াতে ইসলামীর বিষয়ে তুরস্কের অবস্থান জানতে চাইলে রাষ্ট্রদূত জানান, বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বৈধ ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে আলোচনা করে থাকেন কূটনীতিকরা। রাজনৈতিক দলের বিষয়ে আমাদের কোনো অবস্থান নেই, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশ এটা ঠিক করবে। আমাদের অবস্থান দুই দেশের সম্পর্ক নিয়ে, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে। বাংলাদেশের অবস্থানকে তুরস্ক সম্মান করে, তবে এর অর্থ এই নয় যে যে কোনো দেশ তার মতামত প্রকাশ করতে পারবে না, বিশেষ করে সেটা যখন বাংলাদেশের স্বার্থে হয়ে থাকে। তুরস্কের রাষ্ট্রদূত বলেন, দুই হাজার ষোলো সালের জুলাইতে তুরস্কে ব্যর্থ সেনা অভ্যুত্থানের পরপরই দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি জোরালো সমর্থন জানিয়ে চিঠি লিখেছিলেন শেখ হাসিনা। অথচ তখন ইউরোপে তুরস্কের মিত্র হিসেবে পরিচিত দেশগুলো এরদোয়ান সরকারকে সমর্থন জানিয়ে চিঠি দেয়নি। এটাতে স্পষ্ট হয় দুদেশের সম্পর্কটা কতটা জোরালো। এর এক বছর পরে দুই হাজার সতেরো সালে বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশের পরপরই তুরস্কের ফার্স্ট লেডি ও প্রধানমন্ত্রী বাংলাদেশকে সমর্থন জানাতে সবার আগে কক্সবাজারের রোহিঙ্গা শিবির সফর করেন। মোস্তফা ওসমান তুরান বলেন, ব্যবসা ও বিনিয়োগের পাশাপাশি প্রতিরক্ষা সহযোগিতা সহ নানা ক্ষেত্রে দুই দেশের সহযোগিতা ক্রমেই বেড়ে চলেছে। তার মতে, বাংলাদেশের প্রবৃদ্ধি, উদ্যোক্তা হিসেবে দক্ষতা এবং শ্রমের সহজলভ্যতা সব মিলিয়ে এদেশে ব্যবসার বিষয়ে তুরস্কের বিনিয়োগকারীদের মধ্যে আগ্রহ বাড়ছে। দুই দেশের মধ্যে ব্যবসা বাড়ানোর বিষয়ে আলোচনার জন্য তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। তুরস্কের পররাষ্ট্রনীতিতে এশিয়াকে অগ্রাধিকার দেওয়ার যে কৌশল ঠিক করা হয়েছে, সেখানে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচনায় রাখা হয়েছে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত।